ইন্টারনেট ও অ্যাকসেস টু ইনফরমেশন হচ্ছে বেসিক রাইট, বলেছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। দেশের টেলিযোগাযোগ খাতকে বিদেশি বিনিয়োগ বান্ধব করতে যে কোনো মূল্যে কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট starlink কে দেশে আনা হবে। আর এর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকতে টেলিকম খাতের ব্রডব্যান্ড ও মোবাইল অপারেটরদের সেবার মান বাড়াতে সতর্ক করলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রযুক্তিবিদ ফয়েজ আহমেদ তৈয়ব। আজ রবিবার নয় মার্চ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন আয়োজিত প্রান্তিক পর্যায়ে দ্রুতগতির, মানসম্পন্ন ও সহজলভ্য ইন্টারনেট প্রাপ্তিতে করণীয় শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সংগঠনটির সভাপতি মহিউদ্দিন আহমেদের সভাপতিত্বে মূল প্রবন্ধ উপস্থাপন করেন টেলিযোগাযোগ বিশেষজ্ঞ মোস্তফা মাহমুদ হোসাইন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি বলেন, ইন্টারনেট ও অ্যাকসেস টু ইনফরমেশন হচ্ছে বেসিক রাইট। এই অধিকার নিশ্চিত করতে বিএনপি সবসময় সরকারের পাশে থাকবে। বিগত সরকার দেশের টেলিকম খাতকে দুর্নীতি মাধ্যমে গিলে ফেলেছিল, তাই এখন পলিসি কাজ করছে না, এটা রিফর্ম করতে হবে। আমলারা এক্ষেত্রে বাধা সাধতে পারে, তবে জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিহত করা হবে।
রাইটে পরিণত হয়েছে। বিশেষ করে আমি একজন তরুণ প্রজন্মের এখনো সদস্য আছি কিনা জানি না, তবে তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে এটুকু বলতে পারি যে আমরা ইন্টারনেটটাকে মনে করি এটা আমাদের বেসিক রাইট এবং access to information is basic right. এখানে ইনফরমেশনটা দুইভাবে আপনাদের আমাদের দেশবাসীর মাঝে ট্রান্সমিট হচ্ছে, একটা হলো ব্রডকাস্ট ইন্ডাস্ট্রির মাধ্যমে আর একটা হলো টেলিকমিউনিকেশন ইন্ডাস্ট্রির মাধ্যমে। তো এই দুইটা ইন্ডাস্ট্রি নিয়েই আমি কনসার্ন আছি, সেই কারণে আমি আজকে এখানে এসেছি আপনাদের কথাগুলো শুনতে এবং আমার কথাগুলো আপনাদের কাছে শেয়ার করতে। আমাদের যেহেতু আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে সব সেক্টরে একটা রিফর্মের কথা আসছে, কিন্তু এই টেলিকমিউনিকেশন এবং ব্রডকাস্ট সেক্টরে ব্রডকাস্টিং সেক্টরে তেমন কোনো রিফর্মের আমরা দেখতে পাই নাই, তেমন কোনো রিফর্মের উদ্যোগ আমরা দেখতে পাই নাই। রিফর্মস কমিশন গঠন করা হয়েছে, কিন্তু আমি মনে করি যে এই টেলিকমিউনিকেশন সেক্টরে অন্যতম বৃহৎ দুর্নীতির একটা সেক্টর ছিল বিগত সরকারের, এবং এই সেক্টরের মাধ্যমে একটা কোয়ার্সিভ একটা নেটওয়ার্ক স্ট্রাকচার দাঁড় করানো হয়েছে, যেখানে সরকার চাইলেই ইন্টারনেট বন্ধ করে দিতে পারতো, সেখানে যোগাযোগের যে ব্যবস্থা সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণ করতে পারতো, রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারতো। তো সেখানে একটা যে বেসিক আমার হিউম্যান রাইটসকে রক্ষা করার যে বিষয়টি, সেটিকে লঙ্ঘন করা হয়েছে। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত এবং আমরা চাই যে বর্তমান সরকার আসার পরে আমরা যে একটা বৈপ্লবিক পরিবর্তন সবাই আশা করছি যে সকল সেক্টরে হবে, সেই ক্ষেত্রে আমরা এই সেক্টরে তেমন কোনো রিফর্ম দেখতে পাই না। তা আমাদের মাঝে যেহেতু এই এই মিনিস্ট্রি দায়িত্বপ্রাপ্ত মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী রয়েছেন, আমি ওনার মাধ্যমে অনুরোধ জানাবো যে আপনারা পদক্ষেপ নিন। আর আরেকটি বিষয় হলো যে আমরা লক্ষ্য করছি যে এই পদক্ষেপগুলো নিতে গিয়ে আপনারা ব্যুরোক্রেসি থেকে চরম চ্যালেঞ্জ ফেস করবেন। আমরা জানি যে ব্যুরোক্রেসি থেকে আপনারা কোনো সহযোগিতাই পাবেন না। আপনাকে ধরেই নিতে হবে যে আপনার পাশের রুমে আপনার ব্যক্তিগত সহকারী, সেও হয়তো বা আপনাকে অসহযোগিতা করার জন্য বসে আছে, তারা কালক্ষেপণ করছে। এই টেন্ডেন্সিটা আমরা লক্ষ্য করছি, বিশেষ করে যে কোনোভাবে কালক্ষেপণ করে এই রেজিম পরিবর্তন হলে পরবর্তীতে আবার কোনোভাবে তারা ঝেঁকে বসতে পারে কিনা, এরকম একটা টেন্ডেন্সি রয়েছে। আমি আপনাদের আশ্বাস দিতে চাই যে বর্তমান সরকারের সাথে আমরা সর্বাত্মকভাবে রয়েছি এবং আমাদের যে ফায়াজ সাহেব ভাইকে বলবো, আপনি উদ্যোগ নিন, আপনি পলিসি গ্রহণ করুন, আমরা আপনার সাথে আছি এবং আমরা আপনার সাথে অ্যাক্টিভলি পার্টিসিপেট করব এই সেক্টরে, যাতে করে আগামীতে কোনোভাবে আমাদের বেসিক হিউম্যান রাইটসকে যাতে হাত দেওয়া না হয়। এক। দুই হলো যে আমাদের সার্ভিস, দুই নম্বর হলো যে আমাদের যে সার্ভিসের কোয়ালিটি এবং প্রান্তিক পর্যায়ে ইন্টারনেট সেবাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের ইনফ্রাস্ট্রাকচারকে যেভাবে ইউটিলাইজ করা দরকার ছিল সেটিকে ইউটিলাইজ করা হয়েছে কিনা। ইনফো সরকার ওয়ান টু থ্রি, আমি টেকনিক্যাল মানুষ না, আমি একদম লেম্যান মানুষ, কিন্তু আমি রাজনীতি বুঝি, আমি জনগণের চাহিদাটা কি সেটা বুঝি, আমি কোথায় এফেক্টেড হচ্ছি সেটা আমি বুঝি, এবং আমি একজন রাজনীতিবিদ। রাষ্ট্র পরিচালনার জন্য আমি মনে করি যে আমাদের কোন জায়গাগুলো খুব অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ সেই জায়গায় আমি গুরুত্ব এমফাসাইজ করতে চাই। একটা টেলিকমিউনিকেশন সেক্টর, পাওয়ার সেক্টর এবং এই সেক্টরগুলো কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর। এখানে একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে এই সেক্টরগুলোকে রিফর্ম করা খুব জরুরি হয়ে পড়বে বলে আমি মনে করি। সেই কারণে আমি আবারও যেটা বলছিলাম যে আমাদের ফায়াজ সাহেব ভাই, আপনি পলিসি গ্রহণ করুন, আপনি একটা রিফর্মস কমিশনের জন্য।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আইসিসি কমিউনিকেশন ব্যবস্থাপনা পরিচালক ও আইএসপিএআরবি সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি সাইফুল ইসলাম, বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ ইমাদুর রহমান, টেলিযোগাযোগ বিশেষজ্ঞ মাহতাব উদ্দিন, আইআইজির সভাপতি আমিনুল হাকিম, বিডি জবসের সিইও ও বেসিসের সাবেক সভাপতি ফাহিম মাসরুর, আইএসপিএআরবির সাবেক ভাইস প্রেসিডেন্ট সাইফুল ইসলাম সিদ্দিক, এবি পার্টির vice chairman lieutenant general colonel অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন, বেসিস এর অ্যাসোসিয়েট কমিটির সভাপতি রাফেল কবির, বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সাবেক পরিচালক খালেদ আবু নাসির, গ্রামীণফোন লিমিটেডের senior director corporate affairs Hossain Sadat, economic রেগুলেশনের director Shah Mohammad Fazle Khuda প্রমুখ।